আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, পাঁচের নামতা আমরা সবাই পারি, তবে কিভাবে সঠিক নিয়মে নামতা শিখতে হয় তা আজকে আমরা শিখব। এই ধরেন এটা পাঁচের নামতা, আমরা পাঁচকে আগে বলবো, অন্য সংখ্যাগুলো আগে বলা যাবে না। যেমন পাঁচে একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ। আমরা বলে থাকি অনেকে যে পাঁচ দুগুণে, পাঁচ দুগুণে বলা যাবে না, এভাবে বলতে হবে পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো। আবার অনেকে এভাবে আমরা বলি যে তিন পাঁচা পনেরো, এভাবে বলা যাবে না, সবসময় আমরা পাঁচকে আগে বলতে হবে। যেমন পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয়ে ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে আমরা কি শিখলাম যে পাঁচকে আমরা আগে বলবো, সবসময় যে নামটাটি পড়বো ওই নামটার সংখ্যাটি আমরা আগে বলবো, অন্য সংখ্যা আগে বলা যাবে না। ধন্যবাদ।